আসসালামু আলাইকুম। আমি আজ 19তম নিবন্ধন পরীক্ষার জন্য কম্পিউটারের চূড়ান্ত সাজেশন নিয়ে হাজির হয়েছি। তাই ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন, ইনশাল্লাহ উপকৃত হবেন। কম্পিউটার একটি হিসাবকারী যন্ত্র। বিশ্বের প্রথম গণনাকারী যন্ত্র অ্যাবাকাস। অ্যাবাকাস হচ্ছে এক প্রকার গণনা যন্ত্র। কম্পিউটারের সীমাবদ্ধতা নিজস্ব চিন্তা শক্তির। কম্পিউটার আইকিউ হচ্ছে 0। কম্পিউটার বেশি সুবিধাজনক পুনরাবৃত্তিমূলক কাজের জন্য। কম্পিউটারের কাজের গতি হিসাব করা হয় ন্যানোসেকেন্ডে। ন্যানোসেকেন্ড হলো এক সেকেন্ডের 100 কোটি ভাগের এক ভাগ। কম্পিউটারের ডাটা সংরক্ষণে যে সংখ্যা পদ্ধতি ব্যবহার করা হয় বাইনারি। কম্পিউটারের মেমোরি ভাগ করা হয়েছে দুই ভাগে। কম্পিউটারের প্রাইমারি মেমোরি হচ্ছে র্যাম। প্রধান মেমোরির মধ্যে থাকে প্রয়োজনীয় তথ্য। নন ভলেটাইল মেমোরি হচ্ছে রম। কম্পিউটারের স্থায়ী স্মৃতিশক্তিকে বলে রম। নিয়ন্ত্রণ ইউনিট যেখান থেকে তথ্যগুলো গাণিতিক যুক্তি ইউনিটে প্রেরণ করে র্যাম থেকে। কম্পিউটারের র্যাম হচ্ছে একটি অস্থায়ী স্মৃতি। কম্পিউটার অভ্যন্তরীণ মেমোরি র্যাম। কোনো কম্পিউটার মেমোরি কখনো স্মৃতিভ্রংশ হয় না রম। কম্পিউটার একটি স্টোরেজ ডিভাইস হচ্ছে হার্ড ডিস্ক। কম্পিউটারের কেন্দ্রীয় প্রক্রিয়াকরণ অংশ গঠিত অভ্যন্তরীণ স্মৃতি, গাণিতিক যুক্তি অংশ ও নিয়ন্ত্রণ অংশের সমন্বয়ে। ব্যাকআপ প্রোগ্রাম বলতে বোঝানো হয় নির্ধারিত ফাইল কপি করা। অপটিক্যাল স্টোরেজ ডিভাইস হচ্ছে CD ROM. কম্পিউটার পদ্ধতির দুটি প্রধান অঙ্গ হচ্ছে হার্ডওয়্যার ও সফটওয়্যার। কম্পিউটার হার্ডওয়্যার বলতে বোঝানো হয় কম্পিউটার সংশ্লিষ্ট যান্ত্রিক সরঞ্জাম। কম্পিউটারের হার্ডওয়্যারের মধ্যে থাকে তিনটি অংশ। কম্পিউটারের মস্তিষ্করূপে কাজ করে প্রসেসর CPU। কম্পিউটারের প্রধান প্রসেসিং ইউনিট হচ্ছে CPU।
কম্পিউটারের সকল গাণিতিক এবং যুক্তি সম্পর্কিত হিসাবাদি সম্পন্ন হয় সিপিইউয়ে। কম্পিউটারের সকল কার্যক্রম নিয়ন্ত্রণ করে central processing unit. E commerce site Amazon.com প্রতিষ্ঠিত হয় 1994 সালে। আধুনিক কম্পিউটারের দ্রুত অগ্রগতির মূলে রয়েছে ইন্টিগ্রেটেড সার্কিট। ইলেকট্রনিক্সের শুরু হয় ট্রানজিস্টর আবিষ্কারের সময় থেকে। ট্রানজিস্টর উদ্ভাবিত হয় 1948 সালে। সাধারণত ট্রানজিস্টরের কাজ নিবর্ধক হিসাবে। ট্রানজিস্টর ও মাইক্রো সার্কিট প্রস্তুতে ব্যবহৃত হয় সিলিকন। মাইক্রোপ্রসেসর আবিষ্কৃত হয় 1971 সালে। কম্পিউটারের মস্তিষ্ক হল মাইক্রোপ্রসেসর। কম্পিউটারের একটি আউটপুট ডিভাইস হচ্ছে মনিটর। মনিটরের কাজ হলো লেখা ও ছবি দেখানো। স্ক্যানার হলো একটি ইনপুট ডিভাইস। ইনপুট ডিভাইস হচ্ছে মাউস। কম্পিউটারের ইনপুট যন্ত্র কিবোর্ড। টাচপ্যাড একটি ইনপুট ডিভাইস। কম্পিউটারের ইনপুট যন্ত্র কিবোর্ড। ডেটা সংরক্ষণ ও স্থানান্তরের ব্যবহৃত হয় পেনড্রাইভ। কম্পিউটারের জনক চার্লস ব্যাবেজ। কম্পিউটার আবিষ্কার করেন হাওয়ার্ড এইকিন। আধুনিক কম্পিউটারের জনক জন ভন নিউম্যান। মাইক্রো কম্পিউটারের জনক এইচ এডওয়ার্ড রবার্ট। WW এর জনক টিম বার্নার্স-লি। টাচ স্ক্রিনের জনক ডক্টর স্যামুয়েল হার্স। মোবাইল ফোনের জনক মার্টিন কুপার। ইন্টারনেটের জনক ভিন্টন গ্রে কাপ। মাউস আবিষ্কার করেন ডগলাস অ্যাঞ্জেলবার্ট। ফেসবুকের প্রতিষ্ঠাতা মার্ক জুকারবার্গ। গুগল কি? Search engine. GIS এর পূর্ণরূপ জিওগ্রাফিক ইনফরমেশন সিস্টেম। কম্পিউটার থেকে কম্পিউটারের তথ্য আদান প্রদানের প্রযুক্তিকে বলে ইন্টারনেট। কম্পিউটারের মূল মেমোরি তৈরি হয় কি দিয়ে? সিলিকন দিয়ে।
কোন বিষয়ের সাথে কম্পিউটার যুক্ত? ইমেইল। কোনটি দিয়ে কম্পিউটার কমান্ড বা নির্দেশ দেয়? কিবোর্ড। প্রথম কম্পিউটার প্রোগ্রামারকে? Ada Augusta. SMS এর পূর্ণরূপ কি? Short message service. কম্পিউটারের স্থায়ী স্মৃতিশক্তি কোনটি? রম। রমের পূর্ণরূপ রিড অনলি মেমোরি। স্ক্যানার কি ধরনের ডিভাইস? Input device. Mouse একটি ইনপুট ডিভাইস। গোলক ভরাট করা খাতা পড়তে পারে কোন ইনপুট ডিভাইস? OMR। 1 megabyte, 1 kilobyte, 1024। কম্পিউটারের মস্তিষ্ক বলা হয় কোন অংশকে? CPU অংশকে। কম্পিউটার থেকে কম্পিউটার তথ্য আদান প্রদানের প্রযুক্তিকে বলা হয় ইন্টারনেট। নিচের কোন বিষয়টির সাথে কম্পিউটার সম্পৃক্ত? ইমেইল। বাংলাদেশের প্রথম সার্চ ইঞ্জিন পিপিলিকা। দেশের প্রথম ইন্টারনেট সার্চ ইঞ্জিন কোনটি? পিপিলিকা। ওয়াইম্যাক্স এর পূর্ণরূপ World Wide Interoperability for Microwave Access. HTML এর পূর্ণরূপ কি? Hypertext markup language. সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকের প্রতিষ্ঠাতাকে? Mark Zuckerberg. HTTP নিচের কোনটির সংক্ষিপ্ত রূপ? Hypertext transfer protocol. সামাজিক যোগাযোগের মাধ্যম ফেসবুকের প্রতিষ্ঠাতা হচ্ছে মার্ক জুকারবার্গ। ইন্টারনেট কত সালে শুরু হয়? 1969 সালে। পামটপ কি? পর্বত আরোহী সামগ্রী। অন্ধদের জন্য লিখন রীতি উদ্ভাবন করেন কে? ব্রেইল। কত সালে ফেসবুক প্রতিষ্ঠিত হয়? 2004 সালে। সুইফট কোডের সংখ্যা কত? 8 থেকে 11টি।
বিশ্বের সবচেয়ে বড় খুচরা পণ্য বিক্রেতা ওয়ালমার্ট। বর্তমানে ইন্টারনেট ব্যবহারের শীর্ষ দেশ চীন। বাংলাদেশে সবার জন্য ইন্টারনেট চালু হয় 1996 সালে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।